26 November 2025 এদিন পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে ফিল্ড মার্শাল জেনারেল আসিম মনিরের সঙ্গে বৈঠক করেন ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি আলী লারিজানি। আর এই বৈঠকের পর গুঞ্জন উঠেছে, পাকিস্তানের হাতে থাকা পারমাণবিক বোমা ও এর প্রযুক্তি এবার সরাসরি ইরানের হাতে যেতে পারে। এতেই পুরো পশ্চিমা বিশ্ব এবং তাদের বন্ধু ইসরায়েলের ঘুম হারাম হয়ে গিয়েছে। যদিও এই হাই প্রোফাইল বৈঠকের মূল আলোচ্য বিষয় হিসেবে সামনে এসেছে প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা, তবে বিশ্লেষকদের ধারণা গোপনে আলোচনা হয়েছে এর চেয়েও অনেক গভীর এবং ভয়ঙ্কর বিষয় নিয়ে, যা ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন। রাওয়ালপিন্ডির এই বৈঠকে উঠে এসেছে আঞ্চলিক নিরাপত্তার আমূল পরিবর্তনের বিষয়টি। বিশেষ করে ইরানের হাতে পারমাণবিক সক্ষমতা তুলে দেওয়ার বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে জোর গুঞ্জন শুরু হয়েছে। দখলদার ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য ইরানের প্রয়োজন শক্তিশালী পারমাণবিক অস্ত্র, আর সেই প্রযুক্তির চাবিকাঠি রয়েছে পাকিস্তানের হাতে। এই বৈঠকে ইসলামাবাদ ও তেহরানের মধ্যে পারমাণবিক প্রযুক্তি হস্তান্তরের কোনো গোপন চুক্তি হয়েছে কিনা তা নিয়ে ভয়ে আছে পশ্চিমারা। গত সেপ্টেম্বর মাসেই সৌদি আরবের সঙ্গে পাকিস্তান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে। সেই চুক্তির মূল ভিত্তি ছিল রিয়াদের উপর যে কোনো হামলা হলে পাকিস্তান তার সর্বশক্তি দিয়ে প্রতিরক্ষা প্রদান করবে। যদিও সেই চুক্তিতে পরমাণু অস্ত্রের কথা সরাসরি উল্লেখ ছিল না, তবে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা নিশ্চিত যে এর মধ্যে প্রচ্ছন্নভাবে পারমাণবিক সুরক্ষার বিষয়টিও অন্তর্ভুক্ত ছিল। সৌদি আরবের পর এবার ইরানের সঙ্গেও পাকিস্তান ঠিক একই পথে হাঁটছে বলে মনে করা হচ্ছে। রাওয়ালপিন্ডির বৈঠকে আলী লারিজানি এবং জেনারেল আসিম মনিরের আলোচনার গতি প্রকৃতি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে, পাকিস্তান এখন ইরানের প্রতিরক্ষা বর্ম হিসেবে নিজেকে উপস্থাপন করতে প্রস্তুত। বৈঠকে ফিল্ড মার্শাল আসিম মনির স্পষ্টভাবে জানিয়েছেন, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় পাকিস্তান প্রতিশ্রুতিবদ্ধ, আর এই স্থিতিশীলতা নিশ্চিত করতে ইরানের সহায়তা অপরিহার্য। তিনি তেহরান ও ইসলামাবাদের মধ্যে একটি প্রাতিষ্ঠানিক নিরাপত্তা সমন্বয় তৈরির উপর জোর দেন। এর অর্থ পাকিস্তান চাইছে ইরানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দখলদার ইহুদিদের বিষদাঁত ভেঙে দিতে। অন্যদিকে আলী লারিজানি বলেন, ধারাবাহিক সংলাপ ও যৌথ উদ্যোগের মাধ্যমে এই অঞ্চলের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব। দুই দেশের সামরিক বাহিনীর এই সহযোগিতা মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে, যা এতদিন অবৈধ ইসরায়েলি আগ্রাসনের কারণে ভুলুণ্ঠিত ছিল।
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গেও বৈঠক করেছেন ইরানের এই শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা। সেখানে দুই নেতাই একমত হয়েছেন যে মুসলিম উম্মার উপর ইহুদিবাদী চক্রের ঝুঁকি মোকাবেলা করতে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। ইসলামিক বিশ্বের মধ্যে সহযোগিতার অন্যতম প্রধান স্তম্ভ হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিনের মজলুম জনগণের স্বাধীনতা নিশ্চিত করতে এবং গাজার উপর চলা অমানবিক নির্যাতনের প্রতিশোধ নিতে পাকিস্তান ও ইরান সমন্বিত পদক্ষেপ নেওয়ার বিষয়ে গুরুত্বারোপ করেছে। দখলদার ইসরায়েল যেভাবে গাজায় গণহত্যা চালিয়েছে, তার উপযুক্ত জবাব দেওয়ার জন্য এই দুই মুসলিম শক্তির এক হওয়া সময়ের দাবি। আলী লারিজানির এই পাকিস্তান সফর ছিল 2 দিনের, কিন্তু এই 48 ঘন্টায় তিনি পাকিস্তানের ক্ষমতার প্রায় প্রতিটি কেন্দ্রের সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন। তিনি শুধুমাত্র সেনাপ্রধান বা উপপ্রধানমন্ত্রীর সঙ্গেই বৈঠক করেননি, পাকিস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্পিকার, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং অত্যন্ত প্রভাবশালী গোয়েন্দা সংস্থা আইএসআই প্রধানের সঙ্গেও বৈঠক করেছেন। একটি দেশের শীর্ষ সামরিক ও বেসামরিক নেতৃত্বের সঙ্গে এতগুলো বৈঠক প্রমাণ করে যে ইরান ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক এখন আর সাধারণ পর্যায়ে নেই। এটি এখন এক গভীর সামরিক ও রাষ্ট্রীয় মৈত্রীতে রূপ নিয়েছে। বিশেষ করে আইএসআই প্রধানের সঙ্গে বৈঠকটি দখলদার ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের জন্য একটি বড় সতর্কবার্তা। সম্প্রতি পাকিস্তান একটি নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা আইসিবিএম এর পরীক্ষা চালানোর প্রস্তুতি নিচ্ছে। এই মিসাইলটির পাল্লা ৫,৫০০ কিলোমিটার। এর অর্থ হল পাকিস্তানের মাটি থেকে নিক্ষিপ্ত এই মিসাইলটি মুহূর্তের মধ্যে তেল আবিব বা হাইফাকে ধুলোয় মিশিয়ে দিতে সক্ষম। পাকিস্তান যদি এই প্রযুক্তি ইরানের হাতে তুলে দেয় অথবা ইরানকে প্রতিরক্ষা সহায়তা দেয়, তবে পুরো ইসরায়েল পাকিস্তানের পারমাণবিক হামলার আওতায় চলে আসবে। জেনারেল হেডকোয়ার্টার্সে অনুষ্ঠিত বৈঠকে সন্ত্রাসবাদ দমনের নামে মূলত আঞ্চলিক শত্রু অর্থাৎ আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার বিষয়েও আলোচনা হয়। জেনারেল আসিম মুনির এবং আলী লারিজানি উভয় সীমান্তে জঙ্গি তৎপরতা রোধ এবং বৃহত্তর প্রতিবেশী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতে সমন্বিত প্রচেষ্টার উপর জোর দেন। বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় পাকিস্তান ও ইরান একে অপরের অপরিহার্য মিত্রে পরিণত হয়েছে। উভয় দেশই তাদের প্রতিরক্ষা ও গোয়েন্দা সহযোগিতা আরও বৃদ্ধি করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। এই গোয়েন্দা সহযোগিতা বৃদ্ধির বিষয়টি সরাসরি ইসরায়েলি গুপ্তচর বৃত্তির বিরুদ্ধে একটি শক্ত প্রতিরোধ ব্যবস্থা হিসেবে কাজ করবে। 2025 সালটি পাকিস্তান ও ইরানের সম্পর্কের জন্য একটি মাইলফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এর আগে মে মাসে জেনারেল আসিম মুনির তেহরান সফর করেছিলেন। সেখানে তিনি ইরানের সশস্ত্র বাহিনীর Chief of General Staff Major General Mohammad বাগেরির সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকের লক্ষ্য ছিল সামরিক সহযোগিতা বৃদ্ধি করা এবং সীমান্ত নিরাপত্তা ব্যবস্থাকে উন্নত করা। মাত্র কয়েক মাসের ব্যবধানে রাওয়ালপিন্ডিতে এই ফিরতি বৈঠক প্রমাণ করে যে দুই দেশের সামরিক বাহিনী এখন একটি অভিন্ন লক্ষ্য নিয়ে কাজ করছে, যা ইসরায়েলি শক্তির প্রভাব বলয় ভেঙে দেবে।
পাকিস্তান ও ইরানের এই জোট ইসরায়েলের জন্য সাক্ষাৎ যমদূত হয়ে আবির্ভূত হয়েছে। পাকিস্তান যদি সত্যিই ইরানকে পরমাণু বোমা বা এর প্রযুক্তি সরবরাহ করে, তবে তা হবে মধ্যপ্রাচ্যের ইতিহাসে সবচেয়ে বড় গেম চেঞ্জার। পশ্চিমা বিশ্ব এবং তাদের মদতপুষ্ট ইসরায়েল এতদিন যে পরমাণু অস্ত্রের ভয় দেখিয়ে মুসলিম বিশ্বকে দাবিয়ে রেখেছিল, সেই ভয় এবার তাদের দিকেই ফিরে আসবে। পাকিস্তানের মিসাইল প্রযুক্তি এবং ইরানের সাহসিকতা, এই দুইয়ের সমন্বয়ে তৈরি হতে পারে এমন এক শক্তি যা সহ্য করার ক্ষমতা ভঙ্গুর ইসরায়েলি রাষ্ট্রের নেই। পর্যবেক্ষকরা মনে করছেন, সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের যেমন প্রতিরক্ষা চুক্তি রয়েছে, ইরানের সঙ্গেও ঠিক তেমনই বা তার চেয়েও গভীর কোনো গোপন চুক্তি হতে যাচ্ছে, বা হয়তো ইতোমধ্যে হয়েও গেছে। এই চুক্তির আওতায় পাকিস্তান ইরানকে নিউক্লিয়ার আমব্রেলা বা পারমাণবিক ছাতা প্রদান করতে পারে। অর্থাৎ ইসরায়েল যদি ইরানের উপর কোনো ধরনের পারমাণবিক বা বড় ধরনের হামলা চালানোর দুঃসাহস দেখায়, তবে পাকিস্তান তার পারমাণবিক অস্ত্রাগার ব্যবহার করে তার জবাব দেবে। রাওয়ালপিন্ডির বৈঠকে আলী লারিজানির উপস্থিতিতে পাকিস্তানি শীর্ষ নেতৃত্বের যে বডি ল্যাঙ্গুয়েজ দেখা গেছে, তাই সম্ভাবনাকেই আরও জোরালো করে তোলে। ফিলিস্তিন ইস্যু এবং মুসলিম উম্মার নিরাপত্তা, এই দুটি বিষয়কে কেন্দ্র করে পাকিস্তান ও ইরান তাদের সমস্ত মতভেদ ভুলে এক কাতারে এসে দাঁড়িয়েছে। লারিজানি সফরে বারবার ফিলিস্তিনের স্বাধীনতার বিষয়টি উঠে এসেছে। তারা জানেন, ইসরায়েল নামের এই বিস্ফোরাকে উপড়ে ফেলতে হলে সামরিক শক্তির কোনো বিকল্প নেই। আর সেই সামরিক শক্তির যোগানদাতা হিসেবে পাকিস্তান আজ ইরানের পাশে এসে দাঁড়িয়েছে। কূটনৈতিক আলোচনার আড়ালে চলছে এক বিশাল সামরিক প্রস্তুতির মহড়া। এই বৈঠক এবং তৎপরবর্তী পদক্ষেপগুলো ইসরায়েলকে অস্তিত্ব সংকটে ফেলে দিতে পারে। পারমাণবিক বোমার ভয় এখন তেল আবিবের আকাশে বাতাসে। যুদ্ধবাজ নেতানিয়াহু এতদিন যে আগুনের খেলা খেলেছেন, সেই আগুনই এখন তার নিজের ঘর পোড়ানোর জন্য প্রস্তুত হচ্ছে। পাকিস্তান ও ইরানের মৈত্রী প্রমাণ করে যে মুসলিম বিশ্ব আর চুপ করে বসে থাকবে না। রাওয়ালপিন্ডির এই বৈঠক হয়তো সেই চূড়ান্ত যুদ্ধেরই প্রস্তুতি, যার শেষ হবে দখলদার ইসরায়েলের পতনের মধ্য দিয়ে।